ট্রান্সপারেন্সির বিষয়ে যেটুকু বলেছেন বা যেটুকু উপস্থাপন হয়েছে সেটির ব্যাপারে আমি অত্যন্ত সন্তুষ্ট, কিন্তু আমার একটা ছোট্ট জানার আগ্রহ আছে। যারা এই গেটওয়েটি চালু করেছেন, payment gateway, authentication is very important. এটা কি মানে ইচ্ছা করলে বিদেশ থেকে অথবা দেশ থেকে মানে how you are going to identify যে লোকটার টাকা আমরা আদৌ নিব কি নিব না, তার যে চাঁদাটা সে ডোনেট করছে, এই ডোনেশনটা সে করে ফেলার পর আমরা ফেরত দিব অথবা সে স্বয়ংক্রিয়ভাবেই দিতে পারবে না। কারণ আমরা বিগত সময়ে দু একটি অড সিচুয়েশন আমরা ফেস করেছি, তাদের ডোনেশন অথবা চাঁদা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রহণ করতে আদর্শিকভাবে রাজি নয় বা করে না, এরকম কয়েকজনের টাকা বা দান গ্রহণ করার পর আমরা পরবর্তীতে ফেরত দিতে হয়েছে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি থাকার কারণে। কাজে এটা যখন লক্ষ লক্ষ মানুষ যখন এটার মধ্যে ক্লিক করবে এবং ঢুকবে, এটার যে অথেন্টিকেশনটা কিভাবে হবে, যে এটা কি সবাইকে সেই ডোনেশন অথবা মেম্বারশিপ এটা কি এনরোল করতে পারবে অথবা রিনিউয়াল করতে পারবে অথবা ডোনেট করতে পারবে, এই বিষয়টি আমার মনে হয় আজকে যত ছোট মনে হচ্ছে, একজন বললেন দক্ষিণ এশিয়ার বড় রাজনৈতিক দল, ঘটনাটা কি আদৌ ঠিক কিনা, আর আমরা আশা করতে পারি বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কাজে এখানে donation, membership and renewal, authentication is very important.